মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করলাম। তোমরা দেখতেই পাচ্ছ এটা কি। এটা হয়তো অনেকে গেস করতে পারবে, অনেকে গেস করতে পারবে না। কিন্তু দেখো, এটা কিন্তু আমাদের চুলেই থাকে, মাথায় থাকে। নোংরা থেকে, অতিরিক্ত নোংরা থাকলে চুল, তবে গিয়ে এই জিনিসটা কিন্তু মাথায় বাসা করে। কিন্তু জিনিসটা কতটা খতরনাক এটা কিন্তু তোমরা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। এটা একটা ছোট্ট উকুন, কিন্তু দেখতে কিন্তু ভীষণ খতরনাক। মানে রক্তটা, ব্লাডটা পর্যন্ত দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম কেননা তোমাদের সাথে জিনিসটাকে শেয়ার করি। এটাকে আমি ক্যামেরা বন্দি করেছি, তাই তোমাদেরকেও শেয়ার করলাম তোমাদের সাথেও যে জিনিসটা দেখতে কিন্তু, এর পাগুলো দেখো পুরো কাঁকড়া বিছের মতো, মানে এরকম আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুল নখের মতো জড়িয়ে আছে। তো দেখতে তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আরও কিছু এরকম দেখে থাকো তো সেটাও আমাকে জানাবে। তো দেখো, ম্যাগনিফাইং গ্লাসে কিন্তু জিনিসটাকে একদম অন্যরকম দেখাচ্ছে, তাই না? তো প্লিজ ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। আর আমি একটা তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড আমি লাইভে আসতে পারছি না অনেক দিনই, আমার শরীর খুব খারাপ। তোমরা বুঝতেই পারছো আমার গলার পরিস্থিতি দেখে যে আমার শরীর প্রচণ্ড খারাপ। তো আশা রাখছি যদি পারি আজকে লাইভে আসবো, আর যদি না পারি তাহলে কিছু মনে করো না, বাট দু একদিনের মধ্যেই লাইভ কিন্তু আসতে শুরু করব। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ভিডিওটা এন্ড তক দেখো, আর ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, লাইক কিন্তু অতি অবশ্যই করো, ঠিক আছে?